আমরা দেখেছি ইতিপূর্বে এমএ পাশ করেছেন, আপনার অর্থ আছে, 20 লাখ টাকা নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন, তারপরেও চাকরি মেলে নাই, ঠিক কিনা? আমরা বলছি, বাংলাদেশ জামায়াত ইসলামী একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। আপনার সন্তানের যোগ্যতা থাকলে আপনার সন্তানকে ঘর থেকে খুঁজে বের করা হবে যে আপনার সন্তানের চাকরি হয়েছে। এক টাকার ঘুষ এর দুর্নীতি থাকবে না এই বাংলাদেশে। আমরা এই নিশ্চয়তা দিচ্ছি। বয়স্ক ভাতা আমরা দেখেছি 2000, 5000 পর্যন্ত টাকা নিয়ে বয়স্ক ভাতার কার্ড করে দেওয়া হয়েছে। বিধবা ভাতার কার্ডের ক্ষেত্রে 10,000 টাকা পর্যন্ত টাকা ঘুষ দিয়ে করা হয়েছে। রাস্তা কালভার্ট করা হয়েছে, স্কুল কলেজ মাদ্রাসার বিল্ডিং করা হয়েছে, সেখানেও 20, 30, 40% পর্যন্ত পকেটে ভরা হয়েছে, ঠিক কিনা? আমরা কথা দিচ্ছি, সর্বাগ্রে দেশের সার্বিক ক্ষেত্রে প্রত্যেকটি পদক্ষেপে দুর্নীতিমুক্ত করা হবে, এক টাকাও জামাতের লোকদের পকেটে যাবে না। আমি নমিনি এবং জেলা আমিরও বলছি, আপনারা এখানে যদি সাক্ষ্য দেন, জেলা আমির সাহেব বক্তব্য দিয়ে গেছেন যে আপনার দলীয় লোকেরা এই চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, আমাদের কাছ থেকে এই হুমকি দিয়ে টাকা নিচ্ছে, আমরা ইনশাল্লাহ দেনান্দার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, এই কথা দিচ্ছি। কিন্তু আরেকটা দল পাশাপাশি দেখছেন, তারা দেশের উন্নতির কথা বললেও এখনো পর্যন্ত নিজের দলীয় লোকদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। সুতরাং আসুন, কাঁধে কাঁধ মিলাই আন্তরিকতার সাথে দেশকে বিনির্মাণ করতে হলে, বৈষম্য মুক্ত করতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মজুর, তাঁতি, চাষি, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবাইকে এগিয়ে আসতে হবে। এই দেশ আমাদের সবার, নাকি বলে? সবাই মিলে এই দেশকে একটা বারের জন্য ভালোবাসি এবং এই দেশকে দুর্নীতি মুক্ত করার জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের আন্দোলনে সবাইকে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।